হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো আমার দেখো চোখটার কি অবস্থা। তো সকালে ঘুম থেকে ওঠার পর তো আরও এরকম ফুলে গেছে। তো কবে ঠিক হবে আমি জানি না। তো কী আর করা যাবে, দেখা যাক, নাহলে আবার ডাক্তার দেখাতে যেতে হবে। তো আমি এখন মুড়ি খাবারটা করে নিই, তো পরে একটু পরে দেখা হচ্ছে।
আজকে মুড়ি খাবার করছি কুমড়োর তরকারি। তো তোমাদের কার কার কুমড়ো পছন্দ আমাকে জানাবে। তো আমার কুমড়োর তরকারি দিয়ে তো মুড়ি খেতে খুব ভালো লাগে। আর জানো তো, যখন ছোটোবেলায় স্কুলের আর কি 25শে ডিসেম্বর থেকে 1 জানুয়ারি আর কি ছুটি থাকতো, তো এক্সাম হয়ে যেত, যে ছুটিটা থাকতো, তখন বাড়িতে না ঘর যখন মুড়ি খেতাম তো মাকে তখন বলতাম, মা প্রতিদিন তুমি কুমড়োর তরকারি করবে। তো আমার কুমড়োর তরকারিটা খুব ভালো লাগে। তো যাই হোক, এখানে আবার 2 সপ্তাহ ধরে তো কুমড়োও পাওয়া যাচ্ছিলো না, পাওয়া গেছে যাই হোক কালকের হাটে। তো এই জন্যই আজকে ভাবলাম কুমড়োটা করে দিই। তো আমার হাজব্যান্ড মুড়ি খেয়ে চলে গেছে অফিসে, তো আমি এখনও খাইনি। আমি ভাবলাম একটু ঝাড় দিয়ে মুছে নিই, তো আজকে বৃহস্পতিবার, তো সেই জন্য আগে এইসব করে নিই, তারপরে আর কি মুড়ি খেয়ে স্নান করবো। তো আমি আগে স্নান করি না, আগে রান্নাটা করে নিই তারপরেই স্নান করি, কারণ একটু সকাল করে স্নান করলে না ঠান্ডা লেগে যায়, তো সেই জন্য করি না।
এবার চলো মুড়িটা খেয়ে নিই। তো ঝাড় দেওয়া মোছা তো সব হয়ে গেল। তো এবার মুড়িটা খেয়ে নিই, তারপরে সবজি কাটবো। তো এই যে মুড়ি খাওয়ার করেছিলাম কুমড়োর তরকারি, তো এই যে কুমড়োর তরকারিও নিয়ে নিয়েছি, এখানে একটু শসা নিয়েছি, আর এইটা হচ্ছে একটু সোনপাপড়ি ছিল সেটা নিয়েছি, গুঁড়িয়ে গেছে, তো এই সোনপাপড়িগুলো গুঁড়িয়েই যায়। তো যাই হোক, চলো এখন মুড়িটা খেয়ে নিই।
আমার মুড়ি খাওয়া হয়ে গেল। তো এবার চলে এলাম কিচেনে, কী কী রান্না করবো সেই জন্য সবজিগুলো কেটে নেবো। তো এই দেখো কত বড় আম, তো কালকে মার্কেটে এসেছিলো আম আর কি। তো এটাই সব থেকে বড় ছিল, এটার ওজন হচ্ছে 750 গ্রাম। তো এখানেই নাকি যিনি বসেছিলেন এখানেই তার বাড়ি আর কি। তো ওনাদের গাছের আম ছিল এইগুলো, তো এটাই সব থেকে বড় ছিল, তো ও নিয়ে এসছে ওইটা। তো আমি মানে আজকে একটু করবো হচ্ছে আমের ডাল, আর কালকে আমের চাটনি করবো। তো এত বড় আম তো একদিনে খাওয়াও যাবে না, তো অর্ধেকটা ডাল হবে অর্ধেকটা চাটনি হবে। তো আজকে এই জন্য ভাবলাম ডালই করে নিই, কালকে চাটনি হবে। তো টমেটোর চাটনিটা রয়েছে, তো সেজন্য আর আমের চাটনি করবো না। আর করবো হচ্ছে ওই যে বাঁধাকপির তরকারি, বাঁধাকপি কাটছি, আর হবে বেগুন ভাজা। তো কালকে আছে হচ্ছে মাছ, তো কালকের মাছটা আজকে ফ্রিজে আর কি রাখা আছে, তো করেই রাখা আছে, মাছের ঝাল আর মাছ ভাজা আছে, তো ওইটাও আমি দুপুরে খেয়ে নেবো আর কি। তো এটাই হবে আজকের মেনু। তো চলো এখন তরকারিগুলো আমি কেটে নিই। আর জানো তো বাঁধাকপি না আমি ঠিক করে কাটতে পারি না, তো মানে একবারে ছোটো ছোটো কুচি হয় না, তবুও অসুবিধা হয় না, কারণ বাঁধাকপি তো একটু সিদ্ধ করে নিই, সিদ্ধ হলেই আর কি নরম হয়ে যায়, তো অসুবিধা হয় না আর কি। ছোটো ছোটো বলো, অনেকেই দেখেছি যে ছোটো ছোটো করে অনেক কাটে, কিন্তু আমি পারি না ওরকম। তো এরকম যেমন পারি আর কি এরকম করেই কাটি, তো খেতেও খারাপ হয় না, আর যাই হোক কোনো অসুবিধাও হয় না। তো চলো এখন সবজিগুলো আমি আস্তে আস্তে কেটে নিই।
আর এই দেখো আমি আমটাকে নিয়ে পড়েছি মহা জ্বালায়। তো এত বড় আম আমি কী করে কাটবো আমি বুঝতে পারছি না। তো ছুরিটাকে নিয়ে একবার এদিকে আর একবার ওদিকে ঘুরিয়েই যাচ্ছি, তো হচ্ছে না। তো ভয়ও লাগে যদি হাতটা আবার কেটে যায়। তো এইভাবে করে করে লাস্টে আবার হাতে করে ফেলে নিলাম। তো বঁটি দিয়েও কাটা কাটা যেত, কিন্তু আমার একটা বঁটিও আছে, এনেছিলাম বাড়ি থেকে আর কি। ওটা আর কি আমাদের ওখানে রথের মেলা বসেছিলো, তো ওই মেলা থেকে আমি কিনেছিলাম। তো তখন বাড়িতে আর কেটে কিছু দেখা হয়নি, তো কীরকম ধার আছে। তো যখন এখানে এসে একদিন সবজি কাটছি, তো আলুর খোসা অবধি ছাড়ানো যাচ্ছে না, মানে এক ফোঁটাও আর কি ধার নাই। তো ওটাকে আবার বাড়ি গেলে ধার দিয়ে আনতে হবে। তো এখানে কোথায় ধার দেয়, মানে ধার মনে হয় দেয় না, আমার হাজব্যান্ড বলছে এখানে কোথায় ধার দেয় জানি না। আমি বলছি এখানেও তো সবাই ইউজ করে বঁটি, তাহলে ধার দেয় কোথায় জানো না? ওইখানে আবার জানো তো বঁটি না অন্য রকমের বঁটি, তো আমাদের যেরকম বসার একটা কাঠের পাত থাকে, মানে কাঠের মতন, তো এইখানে ওই রকম নয়। তো শুধু এমনি বঁটির সামনের অংশটা থাকে, তারপরে সরু করে আর কি একটা লোহারই থাকে, ওর ওপরে আঙুলটাকে দিয়ে আর কি কাটে। তো এই বঁটিগুলো আমার তো এখানে এই বঁটিতে আমি কাটতে পারবো না, নাহলে এখান থেকে একটা নিয়ে নিতাম। তো সেই জন্য আর কি আর এখান থেকেও আর বঁটি নেওয়া হয়নি। যখন বাড়ি যাবো ওটাকে আবার নিয়ে যাবো, ওটাকে ধার দিয়ে নিয়ে আসতে হবে আর কি। তো যাই হোক, আমটাকে আমি ফেরে ফেরে কেটে ফেললাম, তারপরে এই যে খোসা ছাড়িয়ে নিচ্ছি। তো একটু আর কি খেয়েও দেখলাম আমটা, তো আমটা তো ভালোই টক আছে, তো বেশিটা দেওয়া যাবে না, তো অল্প দিয়েই করতে হবে। তো চলো আগে খোসাটা আমি ছাড়িয়ে নিই। এবার আগে আমি বাঁধাকপিটা সিদ্ধ করে নেবো, তো সেজন্য আর কি প্রেসারেই আর কি একটা সিটি দিয়ে নেবো। কারণ হচ্ছে কড়াইয়ে যদি দিই না, কড়াইয়ে অনেকটা টাইম লেগে যায়, তো সেজন্য প্রেসারে একটা সিটি দিয়ে তো জলটা ঝরিয়ে নিলেই ভালো আর কি সিদ্ধ হয়ে যায়। তো আগে প্রেসারে আর কি বাঁধাকপিটা সিটি দিয়ে নিই, তারপরে আর কি ডালটা করবো। তো ডালটা ওইভাবেই করবো, আগে সিটি দিয়ে নেবো, আগে তারপরে হচ্ছে আমটা আলাদা করে আর কি একটু কড়াইতে ভাপিয়ে নেবো, তারপর ডালটা ওর ওপরে দিয়ে একটু জিরে লঙ্কা দিয়ে ভালো করে আর কি ফুটিয়ে নেবো। এদিকে আমার বেগুনটাও নুন হলুদ মাখানো হয়ে গেল। এবার একটু টমেটো আদা লঙ্কা কেটে নিচ্ছি, কারণ এগুলো হচ্ছে বাঁধাকপিতে দেবো। তো বাঁধাকপি অনেকে পেঁয়াজ রসুন দিয়েও করে, কিন্তু আমার বাঁধাকপিটা নিরামিষই ভালো লাগে। তো ওপর থেকে একটু ঘি ছড়িয়ে দিলে খুব সুন্দর খেতে লাগে, তো সেই জন্য আমি নিরামিষই বাঁধাকপির তরকারিটা করব।
তো বেগুনটাও ভাজা আমার হয়ে গেল। এরপর আর কি বাঁধাকপিটা করব। তো সেই জন্য একটু লঙ্কা আর তেজপাতা দিয়ে দিয়েছি, এর একটু জিরে দিয়েছি, এরপর আলুগুলো ভেজে নেবো। আর এই দেখো এটা হচ্ছে মুসুরির, আর এটা অড়হর ডাল বলে মনে হয়। তো কালকে আমার হাজব্যান্ড এনে দিল, বলে মুসুরির সঙ্গে মিশিয়ে করবে, দেখবে খেতে ভালো লাগবে। তো সেই জন্য অড়হর আর মুসুরির একসঙ্গে ডালটা আমি সিদ্ধ করব, তারপরে আর কি আমটা দিয়ে করব। তো বাঁধাকপির তরকারিও আমার প্রায় হয়েই গেছে। তো একটু ঘি দিয়ে দিলাম শেষে, আর দিয়ে নেড়ে নিচ্ছি, তাহলে এই বাঁধাকপির তরকারিটা হয়ে গেল। এরপরে আর কি আমটা একটু সিদ্ধ করে নেবো। এদিক দিয়ে আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলের ওপর একটু সর্ষে দিয়েছি আর একটু জিরে দিয়ে আর কি নেড়ে নেবো আর কি আমটা। তো হালকা নুনও দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি আমটা সিদ্ধ হয়ে যায়। তো একটু নেড়ে এবার জল দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো, তাহলেই আর কি সিদ্ধ হয়ে যাবে। এদিক দিয়ে দেখো ডালটাও কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তো ওই ডালটা কোনো দিন খাইনি আমি, অড়হর ডাল। তো অড়হর ডালটা আমি ভেবেছিলাম যদি না সিদ্ধ হয় মুসুরির সঙ্গে, তারপর দেখলাম না, খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তো এরপর আর কি ডালটাও দিয়ে দিলাম। তো ডালটা অনেকটাই মোটা আছে, আর একটু জল দিয়ে আমি পাতলা করে নিয়েছি। তারপরে এই যে দেখতে পাচ্ছ আমার ডালও রেডি হয়ে গেছে। একটু ফুটিয়ে নিলাম, তাহলেই ব্যাস রেডি হয়ে গেল আমার ডাল।
চলো রান্না কমপ্লিট। এই যে বাসন আমি এদিক দিয়ে ধুয়ে সব রেখে দিলাম। আর এখানে গ্যাসে হচ্ছে একটু গরম জল করতে দিয়েছি, তো স্নান করবো বলে। তো চলো এখন কী কী মেনু হয়েছে সেটাই তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো এই যে এটা আম মুসুরির একটু ডাল হয়েছে, এখানে বাঁধাকপির তরকারি, বেগুন ভাজা, এখানে টমেটোর চাটনি। তো দুদিন আগেই করেছিলাম, ফ্রিজে রাখা ছিল, সেটাই বার করে রাখলাম। আর এই যে এটা হচ্ছে মাছের ঝাল, আর নিচে একটা মাছ ভাজা আছে। তো খাওয়ার আগে এগুলো একটু গরম করে নেবো, ফ্রিজেই ছিল তো বার করলাম, তো 2 ঘন্টা আগেই বার করে রেখেছি। তো ব্যাস আজকের এটাই মেনু। তো চলো এবার স্নান করে আসি, স্নান টান করে এসে দেখা হচ্ছে।
তো স্নান করে চলে এসেছি, এবার হচ্ছে ঠাকুরকে জল দেবো। তো আজকে বৃহস্পতিবার, তো সেজন্য একটু ধূপও দেখাবো। তো জলটা নিয়ে এরপর ধূপ দেখিয়ে নেবো।
তুলসী মন্দিরে আমি জল দিয়ে চলে এলাম, এবার ঘরের ঠাকুরটাকেও একটু ধূপ দেখিয়ে নেবো। তো ঘরেতে তো বাড়ি থেকে ক্যালেন্ডারই এনেছিলাম, কারণ অন্য কোনো পিকচার আনলে যদি ভেঙে যায়। তো তারপর এই আর কি এই কাগজেরই এই পিকচারটা লক্ষ্মী গণেশের, তো এই কাগজের পিকচারটা এনেছিলাম আর ক্যালেন্ডার এনেছিলাম। এমনি আর অন্য কোনো পিকচার আনেনি বা মূর্তিও আনেনি, কারণ ট্রলিতে আনার সময় ভেঙে যেতেও পারে। তারপর ট্রলিতে অনেক রকমেরই তো জিনিস থাকে, তো খাবার জিনিসও থাকে, তো তার মধ্যে তো ঠাকুর আনাটা ঠিক নয়, তো সেজন্য আর কি আর কোনো মূর্তি আনিনি, তো এইরকমই এনেছিলাম। তারপরে এখানে বাইরে থাকি তো রাখারও অসুবিধা, তো রাখার তো আর আলাদা কোনো জায়গা নেই। তারপর যেই রুমটায় আমরা থাকি সেটায় না তাকও নয় কোনো ডাইনিংয়ে, শুধু বেডরুমটা তাক আছে, তো বেডরুমে তো আর ঠাকুর রাখতে নেই, তো সেই জন্য আর কি আর বাইরে আর কি এরকম গজাল পুঁতেই আর কি ঠাকুরগুলোকে আর কি রেখেছি।
তো এদিকে আমার দুপুরের খাওয়াও হয়ে গেছে। তারপরে এই যে দেখতে পাচ্ছ ফল কেটেছি, তো এবার ফলগুলো খাবো। তো ফল খেতে খেতে আর কি সিনেমা ডাউনলোড করা আছে কিছু ল্যাপটপে, তো সেই সিনেমাগুলো আর কি দেখবো। তো সকাল থেকে দুপুর অবধি ঠিক কেটে যায়, তারপর দুপুরে যেমনি খাওয়া দাওয়া হয়ে যায়, তারপরে আর কি মনটা একটু খারাপ খারাপ লাগে, তখন একা একা ফিল হয় ঘরের মধ্যে। তো সেই জন্য আমার হাজব্যান্ড বলেছে তো তুমি ফোনে সিনেমা ডাউনলোড করে ল্যাপটপে নিয়ে নিয়ে ল্যাপটপে সিনেমা দেখবে দুপুরে বসে বসে। তো সেই জন্য সেটাই করি। গ্রীষ্মকালে তো ঘুমোই দুপুরে, কিন্তু শীতকালে তো দুপুরে ঘুমোলে সন্ধে হয়ে যায় উঠতে, তো সেই জন্য আর শীতকালে দুপুরে আর কি ঘুমাই না। তো সেই জন্যে আর কি সিনেমা ডাউনলোড করে করে, তো যেই সিনেমাগুলো আমার দেখা হয়নি তো সেই সমস্ত সিনেমাও ডাউনলোড করি, তারপরে আর কি ল্যাপটপে নিয়ে নিই, দিয়ে বসে বসে দুপুরটা দেখি। তা করতে করতেই সন্ধে হয়ে যায়, তো হাজব্যান্ড চলেও আসে, তো আর অসুবিধা হয় না তখন। তো যাই হোক, চলো আজকে তাহলে ভিডিওটা এইখানেই শেষ করছি। তো নেক্সট ব্লগে দেখা হবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। তো চলো আজকের মতন টাটা।